তোমার ইয়ে বাসায় গেছিল,
ওরা
বাইরে শ্যাওলায় জানালায় বাড়ি তো খুলে খুলে রেখেছিলাম, বাড়িতে তো বাতাস হালকা পাতলা করে বেরোতে হয়।
হুম
বৃষ্টি হয়ে গেছিল না, আমরা দেখার জন্য পানি পরে দিতে দিলাম। এটা আমার মাসের বেঁচে শেষ হলে দুদিন থাকবো গিয়ে, একদিন থাকবো গিয়ে, ওই যে আবার ফাগুনটা করতেছে আবার
তাই গিয়ে বাড়ি ঘরগুলো পরিষ্কার করতে হবে, কিছু করার নাই আসলে।
বাইরে গিয়ে এটা খাওয়া শেষ তো সেরকম হয়েছে, বুঝতে পারছি।
নুরাপুর এই প্রথম দেখি ফ্রাই ভাবে খেতে, সবসময় কেএফসি খেয়ে পছন্দ করে, কিন্তু আমার হাতে ফ্রাই মোটামুটি। তুমি এমন করো কে? সত্যি কি মিথ্যা বলছি নুরাবু?
না মজা হয়েছে।
হুম হুম
আগে কিন্তু খেত না, ফার্ম তো প্রশ্নই আসে না, এটা কিন্তু ফার্মে এসে জানে না। আমি সকালবেলা
ফার্মে ও দেখে বোঝা যায়
হ্যাঁ,
না, তারপরেও তোমার আব্বু খেত না আগে একটা সময়, কিন্তু
ব্রয়লার।
কিন্তু
কেএফসিটা বরাবরের মতো পছন্দ। কিন্তু ইদানিং
ওদিন বললাম ওরে রে কালকে চলো নদীর কাছে যাই, কেএফসি খাওয়ার মনে
হুম,
নুদারে এত ইয়ে করে না। নুহর পাইছ?
আমি কবে যাবো?
না না, তুমি হলে তো কোথাও যাবা সেটা আমি বুঝাই, নেগেটিভ নাও কেন? মানে তোমার আব্বু একা নূরের কাছে যাবে, তোমার চাইছে নুদারকে নিতে, কেএফসির কথা বলছে, মার্কেটের কথা বলছে, আমি বলছি এটা নুহর পাইছ? তুমি তো যাবা, কিন্তু নুদার তো যায় না। নুদার এক কথা একদম না করে দিছে না।
ও এসে ছেড়ে ঘুমাইছিল।
ঘুমানোটাই স্বাভাবিক, দুই দিন কারেন্ট নাই, গরম, তোমার সাথে আবার যাবে।
তুমি কি ভলেন্টিয়ার করতেছো?
প্যান্ট রাখার জায়গাটা সুন্দর, নুদারের প্যান্ট নাকি না নুহরের?
না না,
নুদারের। আমি আরেকটা জিনিস দেখাই গাইস, এই যে দেখেন, দেখছেন পৃথিবীতে এর থেকে সুন্দর আলনা আর পাবেন কোথাও? এটা হলো এই যে নুহর আর নুদার, ওদের রুমটারে ঠিকভাবে ব্যবহার করে।
মেকশিফট আলনা।
সারে কিভাবে খাইতেছে দেখ, বাচ্চা বাচ্চা ওইভাবে খায় না।
বাচ্চা আরো সুন্দর করে খায়, বাচ্চা পুরো হাড্ডি ঢুকাইলেন।
হুম, তোমার আব্বু হাত দিয়ে খায়। হুম,
আমি মনে মনে ভাবছি এটা তো বলবে, সত্যি মনে মনে ভাবছি।
আমরা চাপায় নরম করে আমরা চাপায় নরম করে দিচ্ছি, খাইতে পারবা?
যা কবিস।
তোমার আম্মু আগে গেলে খাইবো না, রাতে খাই শুয়ে দেখো।
হুম হুম সবাই মিললে
ক্যালসিয়াম।
এই ক্যালসিয়াম ট্যাবলেট খাইছিলা তুমি?
আমার রোস্ট করতেছে।
না,
ট্যাবলেট সি
সিরাপটা মুখে আসছে।
কেবেছি কেবেছি সবগুলাই মনে হয় ফুল,
এই যে এইগুলোর মধ্যে ফুল টুল আছে বা অত খালি নেই, হ্যাঁ, কিন্তু এই আমার এই অবস্থা।
অনেকগুলো আছে।
ডাক্তার ক্যালসিয়াম খেতে বলছে, এই যে কত ক্যালসিয়াম দেখেন, এখন এগুলো গুছাইতেছি।
কালেকশন করতেছে না আপনি?
হ্যাঁ এই যে এটা তো, এই যে ক্যালসিয়াম, এগুলো আমার খাইতে হবে। আরো কত আছে ইয়েতে, ওই ইয়ে সিস্টেম কি যেন বলে এটা, আরে এই যে কি বলে জানো, কাপড়টা ভাঁজ করলাম, রেখে দিব আলমারিতে। মানে কি বলে যে এই যে এইসব আর কি, এইসব এটাই তো, এই যে দেখো যেভাবে এইভাবে দিচ্ছে। ডাক্তার বলছে ওইটা চেঞ্জ করে এগুলো দিছে, বলে ওগুলো খাওয়ার দরকার না, এটা খাবেন। এই দেখেন কয়টা খাইছি, তিনটা। বলি
খাবো না আদি।
না, তুমি খাই ফেলো, তোমার দান করে দিলাম।
তোমার জন্য আনছিল একটু টিস্যু আছে পাশে।
দেখেন আমার পিছনে পিছনে ঘুরতেছে, আমি এগুলো খাবো। কিরকম বেদব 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 ছেলে পেলে।
মা খায় এগুলা, মা হাড্ডি খায়, মা বলছে
হ্যাঁ মাই দইয়া কি জানি শিয়াল শিয়াল মাংস খাই তো, এখন খাবো কেন?
খাওয়াই খাই তুমি হাড্ডি খাবো দেখা এটা।
হুম, বকর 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 বকর। এই বোরখাটা কার? মাইসে মনি না, একটা ঠুয়া দেওয়া দরকার ওদের।
আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত বলছি ঢাকা থেকে। দূরেও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যদি ভালো লাগে চলুন কিছুটা পথ আমার সাথে। প্রতিদিনের মতো নামাজ আর কোরআন পড়ে চলছি হাঁটতে। আর যেহেতু বিকেলে হাঁটতাম তো বিকেল সকাল সব সময়ই তো বৃষ্টি হয়, কখনো হচ্ছে কখনো থামছে এভাবে। তো আজকের দিনটা সুন্দরই ছিল ফার্স্টে, তারপর হাঁটতে গিয়ে পড়লাম বিপাকে। যদিও সমস্তটা দিনই যাবে বিপাকের মধ্যে, কখনো বৃষ্টি জ্বালাচ্ছে, আর এই তো এখন বর্তমানে কুকুর। বরাবরের মতোই কুকুরকে আমি ভীষণ ভয় পাই। তো হাঁটতে গিয়ে দেখেন এক পাশে পানি আরেক পাশে কুকুর।
আমি হাইটে আসছি, এর মধ্যে বৃষ্টি। আল্লাহ বাঁচাইছে গো, বাঁচাইছে। একটু রৌদ্র হলে ফুলগুলো প্রপারলি ফুটে যেত, আর সামনে একটু রৌদ্র হলে।
এই উপভোগ করতো।
উপভোগ না, গাড়ি পাইতেছে না। দেখেন আবার রৌদ্র উঠে গেছে, কি অন্ধকার হয়ে বৃষ্টিটা হলো, আবার রৌদ্র উঠে গেছে। এগুলো রৌদ্র উঠলে সুন্দর হয়। এই যে টেবিলটার মধ্যে রাখা যেগুলো, এগুলো এখন সেট করে ফেলবো ওয়ার্ড্রোফের উপরে, মানে ড্রয়িং এই ওয়ার্ড্রোফের উপরে সেট করব, কারণ টেবিলটা আসলে জায়গাই হয় না। ছেলে আমার পড়তে বসছে। তো এই যে কুসুমটা, এটা হলো নুহরের,
কুসুমটা রেখে দিতেছে।
ঠিক আছে? একটা ডিমের কুসুম আমি খাবো, বাকি তোমার এগুলা। এটা আমার। এই হাত কি কালো লাগতেছে ঘরে লাইটের কারণে।
হুম।
এই যে এটা হলো আমার, এটা আমার ছেলের।
হুম, খাও খাও খাও, আন্ডা নাও। বিসমিল্লাহ। মজা না? তো এখানে কাঁচের বক্সটা সরিয়ে ফেলেছি, আর এটার মধ্যে আপনার লবণ, কিন্তু এটা সুগার পট, এটা আমার জন্য সুবিধা, যেহেতু আমার লাগে বেশি, বুঝতে পারছেন, কাঁচাটা রিক্স হয়ে যায়। সেগুলো মুছে নিব, আগে রান্নাটা সেরে নিই, যেহেতু বাহিরে বৃষ্টি, তো হয়ে যাক বিরিয়ানি।
প্রতিদিনের মতো যে কথাটা বলে থাকি সেই কথাটা বলতেই হয়, কারণ আপু ভাইয়েরা আমাকে হয়তো বেশি একটা পছন্দ করেন না, তার প্রমাণ আসলে লাইক দেখলেই বোঝা যায়।
আমার কাছে মাটন নেই, যেহেতু চিকেনটা আছে তো এটা দিয়ে করে নিব। আদা রসুন পেস্ট দিয়ে শুরুতে গোস্তটা একটুখানি ভেজে নিয়েছি, যেন একটু ব্যাড স্মেলটা চলে যায়, লেবু দিলে ব্যাড স্মেলটা চলে যায় এমনি। তো
আজকে যারা প্রথম আমার ভিডিওটি দেখছেন, ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে, আমার কথা ও কাজে মন ছুঁয়ে যায়, তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর অলরেডি এই কাজটি যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, মন থেকে দোয়া ভালোবাসা। যেহেতু বৃষ্টির পরে একটু রৌদ্রর দেখা মিলেছে, তো এখন তো যারা আমার মতো আছেন তারা নিশ্চয়ই বুঝবেন কি আছে, ধোয়ার সবই ধুয়ে ফেলবো মনে হয় এরকমটা, কিন্তু আনফর্চুনেটলি বৃষ্টি এসে যায় একটু পরই। তো ওয়াশরুমের কাপড়গুলো ভিজিয়ে রাখবো, আর এই তো আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো ভিজিয়ে রাখছি। তবে যদি শুরু থেকে জানতাম যে এটা ময়লার পাশাপাশি আঠা হয়ে যাবে, তাহলে একটু গরম পানি ইউজ করতাম, কিন্তু কি আর করা, ভিজিয়ে ফেলেছি। নেক্সট টাইম যদি সময় হয় তাহলে অবশ্যই একদিন গরম পানি দিয়ে ধুয়ে নিব। আমার নীরব দর্শকদের কথা বলছি, আপনারা তো চুপি চুপি এসে ভিডিওটি দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। প্লিজ হাম্বল রিকোয়েস্ট রইল, অবশ্যই যেহেতু এসেছেন একটা সাবস্ক্রাইব আজকে করে যান। আপনারা যদি একটু সাবস্ক্রাইব করেন আর পাশে একটা লাইক দেন তাহলে আমার চ্যানেলটা হয়তো একটু বড় হতে পারে। যাই হোক, পরপর যে কাজগুলো আমি করে নিচ্ছি এগুলা করতে করতে আজকে এতটা ক্লান্ত লেগেছে কি বলবো আপনাদের। মাশাল্লাহ, বিরিয়ানি তো ডান। তো বাচ্চারা যেহেতু পছন্দ করে আর ওয়েদার ডিমান্ড তো কিছু না কিছু থাকছেই বাচ্চাদের জন্যে, তো এই জন্যই মাঝে মাঝে মনে হয় রেস্টুরেন্টে জব করি বিনা বেতনে। আজকাল প্রতিদিনই এমন হচ্ছে, তিনটা চারটা মাঝে মাঝে একদম পৌনে পাঁচটাও হয়ে যায় বয়স যখন দিই। কি আর করা, কারেন্ট থাকে না। এখনও আমি ভয়ে ভয়ে আসলে এডিটটা করছি আর ভয়েস দিচ্ছি, কারণ কখন না কারেন্ট আবার চলে যায়। অফ ক্যামেরাতে ডাইনিং টেবিলে যতগুলো জিনিস ছিল সেগুলো আসলে ওয়ার্ড্রোফে শিফট করে দিয়েছি।
একবার পানিগুলো ঝরুক, তারপরে বারান্দাটা মুছে দিব।
তো আমার বেডরুমের অবস্থা দেখুন, ম্যাট্রেস আর তার সাথে তোষক, তোষকটা ইদানিং কাঁথা হয়ে গিয়েছে, এত পরিমাণ পেইন হয় সকালে ঘুম থেকে জাগার পর। তাই নুর আব্বু একটি তোষক বানিয়ে আনলো নিউ।
আমার মতো কার ফ্যামিলিতে এমন হয় বলেন তো আপুরা? এই যে মিস্টারের কথা কি আর বলবো, যখনই বিছানাটা গুছানো দেখে টপাস করে শুয়ে পড়ে। উনি বসেও বেশিক্ষণ থাকতে পারে না, দাঁড়িয়েও থাকতে পারে না, টপাস করে শুয়ে মোবাইলটা ঘাঁটবে। তো এই তো উনি শুয়ে আছে, আর ওনাকে বলতে পারছি না যে উঠো, আমি বিছানাটা একটুখানি সুন্দর করে টান টান করে রাখি। যদিও নতুন তোষকটা হয় কি অত চাদরটা টান টান হয় না, যত আপনি গুছিয়ে রাখেন কোনো লাভ নেই, এমন এবড়ো থেবড়ো থাকে, বেশ কয়েকটা দিন গেলে হয়তো ঠিক হয়ে যাবে। প্রচুর পরিমাণ মাথাটা ব্যথা করছিল, তাই বিছানায় শুয়ে অল্প একটু ঘুমিয়ে গিয়েছিলাম যে এডিটটা একটু পরেই করব। তার মধ্যে দুইটা কাজ হয়ে গেল, প্রথমত বৃষ্টি, তার উপর কারেন্ট চলে গিয়েছে। গত এক রাত দিন তো টোটালি কারেন্ট ছিল না, বাট এখন কারেন্ট আসে, বাস আধা ঘন্টা এক ঘন্টা থাকে আবার চলে যায়। তো এইভাবে চলতেছে আজকাল দিনকাল। আর বৃষ্টি, তার সাথে বজ্রপাত, এই পরিমাণ সাউন্ড হয়েছে যার কারণে আমার ঘুমটা ভেঙে যায়। তো যাই হোক, অল্প একটুই ঘুমিয়েছিলাম, তারপর মেজাজটা অনেক খারাপ লাগছে। আর এই বর্ষার পচা বৃষ্টি আমার এই জন্য একদম পছন্দ না। কিছুক্ষণ নিজের সাথে মুখ ফুলিয়ে বসেছিলাম, কেন কারেন্টটা চলে গেল, কেন বৃষ্টি হলো, কেন এত বজ্রপাত হলো, কেনই বা আমার মাথায় এত ব্যথা। তো যাই হোক, এত কেন কোনোর মাঝে গাল ফুলিয়ে বসেছিলাম কিছুক্ষণ, তারপর ভাবলাম গোসলটা সেরে নামাজটা পড়ে নেই। আমার ঘরে রাখা আর্টিফিশিয়াল যে ফ্লাওয়ারগুলো আছে এগুলার বয়স বেশ অনেক বছর হবে। বাকি ছোট দুইটা এটা বেশি দিন হবে না, বছর দুই হবে, আর বাকি সবগুলো বেশ অনেক বছর। আর যে ফ্লাওয়ার বাসটা দেখেছেন আমার সংসার জীবনের পরপরই ছিল, ওই যে মোটু সটু যেটা। তো যাই হোক, অনেক কিছুই আসলে যত্ন করে রাখি, যেটা শোকেসের জিনিস বলেন, হ্যাঁ শোকেসের বেশিরভাগ জিনিসই আমার বিয়েতে ওঠা, বাকি সব আমি যখন রামপুরায় ছিলাম তখন কিনেছি আমি নিজের হাতে। তো অনেক কিছুই গুছিয়ে যত্ন করে রাখি, জানি না ছেলের বউরা এসে ঠিক করে রাখবে কিনা। তো যাই হোক, আশা তো করতেই পারি যে আমার ছেলের বউ আমার থেকে হয়তো আরও বেশি বেটার হবে। তো স্বপ্ন দেখে আছি, জানি না কতদিন বাঁচবো, স্বপ্ন দেখতে তো দোষ নেই। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন নেক্সট ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, পরিবারকে সময় দিবেন, আর হ্যাঁ অবশ্যই অবশ্যই পজিটিভ থাকবেন। আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, কাছের জিনিসগুলো উঠেছিল আসলে আমার বাবার বাড়ি থেকে, আমার বিয়েতে গিফট হিসেবে লোকজন দিয়েছে সেগুলা।